আর কই রুমমেট, আর কই?
Hill view.
Hotel hill ভিউতে ছিলাম আমরা। তো এই হোটেলের পরিবেশটা সুন্দর। সকালের ব্রেকফাস্ট করতে আমরা বের হয়েছি। এই ডালটা মনে হচ্ছে একটু বেশি মজা হবে দেখতেই, দেখি বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা বান্দরবনে ঘুম থেকে উঠে সকাল সকাল এখন আমরা নাস্তা খেতে বের হচ্ছি। আর আমরা হোটেলটা, এই হোটেলে ছিলাম।
হোটেলটার কত টাকা ভাড়া?
হোটেল কি নামটা জানি কি দোস্ত?
Hotel hill view.
Hotel hill ভিউতে ছিলাম আমরা। তো এই হোটেলের পরিবেশটা সুন্দরই, বাট দামটা অনেক হাই, প্রায় আপনার ৫,০০০ টাকা নিচ্ছে এক রাতে।
কিন্তু দামটা অনেক বেশি, ৫,০০০ টাকা নিচে এক রাতে,
তো জনপ্রতি ১,০৫০ করে পড়ছে।
জনপ্রতি ১,০৫০ করে পড়ছে।
আপনার হোটেলের টোটাল আমাদের খরচা আসছে হচ্ছে ২১,৫০০ টাকা। তো এখন আমরা যাচ্ছি নিচে নাস্তা করতে। তো চলুন যাওয়া যাক নিচে। এটা লাগাই দাও, জুতা নিয়ে আসি। তো এই হচ্ছে হোটেল, এখান থেকে একটা ভিউ পাবেন, পাহাড়ের ভিউ পাবেন এখান থেকে। হোটেল থেকে পাওয়া যাবে শুয়ে শুয়ে। তো এখন আমরা সকলে নাস্তা খেতে যাচ্ছি। তো আর কই রুমমেট, আর কই? সবাই চলে গেছে।
রাইস মাইন্ডসেট কত।
আরেকজন আছে, আসুক, যান আপনারা। এটা হচ্ছে হোটেল হিলভিউ রেস্টুরেন্ট। তো এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। কি ভাই সবাই কই? সবাই এখানে বসতে খাওয়া দাওয়া করতে, বাকিরা কই? অন্যদিকে গেছে। ও, সকালের ব্রেকফাস্ট করতে আমরা বের হয়েছি বাহিরে। তো আমরা এখন বাইরে যাচ্ছি। হোটেল হিল ভিউ রেস্টুরেন্টে একটা খাবারের জন্য জায়গা আছে, বাট ওইখানে আমরা করতে চাচ্ছি না। আমরা এখানে কলাপাতা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে ঢুকবো। এই দেখেন কলাপাতা রেস্টুরেন্ট, এটা হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট। তো এখানে খাওয়া দাওয়া করতে পারেন সকালের নাস্তাটা। বান্দরবানের প্রত্যেকটা জায়গায় আজকে বেশ চাপ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হোটেলের চাপ। আপনি যদি এখানে ঈদের পরপর আসেন তাহলে আপনাকে অবশ্যই আগে থেকে বুকিং করে আসতে হবে, পরে তারা আবার ব্যাক করছে আর কি। তো আজকে বান্দরবানের সকালটা বেশ একটা রোদ নেই, খুব অল্প রোদ, ভালোই লাগতেছে।
নাস্তা করার জন্য এই পর্যন্ত দুইটা হোটেলে ঢুকলাম, বাট হোটেলগুলো একেবারে খুব ভিড়, যার কারণে আমরা দুইটা হোটেলে ঢুকার পরও আমরা ব্যাক করছি নাস্তা না করতে পারায়। এখন ঢুকতেছি বেআই বাড়ি আভিজাত রেস্তোরাঁ। এখানে দেখতে পাচ্ছি একটু ভিড় কম, মনে হচ্ছে এখানে মনে হয় বসা যাবে, ভালোই ভিড় আছে এখানে। একটু হাত মুখ ধুয়ে নিতে হবে আগে। এখানে আসো, ওইখানে চলো, ওটা মনে হয় বুকিং। বেআই বাড়ি আভিজাত রেস্তোরাঁয় আমরা এখন বসছি। এখানে আমরা খাবার অর্ডার দিব, তারপর আমরা সকালের ব্রেকফাস্টটা এখান থেকে করবো আর কি। ইতিপূর্বে দুইটা হোটেলে আমরা ঘুরছি। আমরা হোটেল হিল ভিউ ওইখানে রাত্রি যাপন করছি। ওইখানে থাকার পর চেষ্টা করছিলাম সকালের নাস্তাটা ওইখানে করবো, বাট ওইখানে প্রচুর ভিড়, যার কারণে ওইখানে কোনো সিট খালি পাইনি। তারপর গেছিলাম আপনার সকাল সকাল কলাপাতা রেস্তোরাঁ, হোটেল হিল ভিউর সামনে রেস্তোরাঁটা, ওইখানেও ভালো পরিমাণে ভিড়, যার কারণে ওইখানে আমরা জায়গা পাইনি। তো এখন আসছি আভিজাত বেয়াবাড়ি আভিজাত রেস্তোরাঁয়। এখানে মোটামুটি ভিড় আছে, বাট এখানে একটু জায়গা টায়গা পাওয়া গেছে আর কি। সকালে ব্রেকফাস্টের জন্য আমরা ডাল নিচ্ছি, তারপর তন্দুর রুটি নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আজকে সকালে বান্দরবানে আমাদের ব্রেকফাস্ট। এই ডালটা মনে হচ্ছে একটু বেশি মজা হবে দেখতেই, দেখি বিসমিল্লাহ। ভালোই মজা, সঙ্গে একটু সালাদ থাকলে আরো ভালো লাগবে। খাবার খেতে খেতে একটা কথা বললে সেটা হচ্ছে, আপনি বান্দরবানের হোটেলগুলোতে সকালের ব্রেকফাস্ট করতে গেলে একটু সকাল সকাল বের হয়ে যাবেন, তাহলে আপনার ভিড়ের মধ্যে পড়তে হবে না। আর না হলে যদি আপনি 8টা থেকে বের হন তাহলে মোটামুটি একটা ভিড়ের মধ্যে পড়তে হবে যখন, তাহলে আপনার আর কি জায়গা পাবেন না হোটেলগুলোতে। তো আমাদের অবস্থা সেম। বিসমিল্লাহ। তো আমরা এখানে আপনার ডাল নিচ্ছি, ডালটা হচ্ছে আপনার প্রাইস 40 টাকা। আর এই রুটির প্রাইসগুলো হচ্ছে আপনার তন্দুর রুটির প্রাইসগুলো 15 টাকা করে। তো মোটামুটি 40 15 কত 55 টাকা আমাদের সকালে ব্রেকফাস্ট। আর এখানে দুই রুটি 70 টাকা।
দুইটা রুটি
আর এখানে মোট একটা পানি, পানি কত দোস্ত?
30
30। মোটামুটি 100 টাকার মধ্যে সকালে ব্রেকফাস্ট একজন বান্দরবনে।
একজনে।
তো আর রুটির সঙ্গে আমরা নিচ্ছি হচ্ছে সালাদ, এই সালাদটা হচ্ছে আপনার ফ্রি এই আর কি। এই যে আমরা একটা চা নিচ্ছি নাস্তা করার পর পর, তো এইটার প্রাইস হচ্ছে 20 টাকা, মোটামুটি হাই প্রাইস। চাটা খুব ভালো।
সকালে নাস্তার পর এরকম চার স্বাদ পেলে আসলে বেশি ভালো লাগে। আর আপনারা চা খাওয়ার আগে একটু বেশি পরিমাণে পানি খেয়ে নেবেন, তাহলে আপনাদের এটা ভালো হবে শরীরের জন্য। চা খাওয়ার পর কখনো পানি খাবেন না, যতটুকু পানি খাওয়ার চা খাওয়ার আগে খেয়ে নেবেন। একটা পানি।
270, 210, 500।
তাহলে মোট বিল হয়েছে আমাদের 210 টাকা। সকালের ব্রেকফাস্টটা ভালোই লাগলো, এইখান থেকে ব্রেকফাস্ট করলাম আমরা। আপনারা চাইলে করতে পারেন। এখন যাচ্ছি রুমের মধ্যে, আমাদের অনেক লেট হয়ে গেছে। এখন বাজতেছে সকাল 10টার মতো। আমাদের বের হওয়ার কথা ছিল আর অনেক আগে, বাট আমরা সবাই ডিলা কোম্পানির মানুষ।